কাজ, ঠিক আছে, একদম চায়না ভাঙচুর, খুব সুন্দর একটা, মানে তিনশো পঞ্চাশের মেলা সম্পূর্ণ এখানে র্যাফেল করা, তাই না?
কালেকশন অনেক। হ্যাঁ,
এটাও তিনশো কিন্তু লুটপাট অফারে পেয়ে যাবে। সম্পূর্ণ এখানে র্যাফেল করা, একদম অরিজিনাল চায়না ভাঙ পাজামাটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, কালার আছে।
মাত্র তিনশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা এবং তিনশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস টু পিস দেখাবো। এটা কারচুপি কাজের ভিতরে একদম চায়না ভাঙচুর, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম ব্র্যান্ড কোয়ালিটির টপস থাকবে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Nuha Fashion. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স পার্লের কাজ করা, মানে এটা কিন্তু লাহোরি কাজ, ঠিক আছে, একদম চায়না ভাঙচুর, খুব সুন্দর একটা ফ্যাব্রিক। প্রাইস থাকবে
এটা শর্ট টপ, এটা লং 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 হবে আপনার পঁয়ত্রিশ, বডি বিয়াল্লিশ, তিনশো পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এটা কিন্তু লং পঁয়ত্রিশ, বডি হবে বিয়াল্লিশ, ঠিক আছে?
বডি বিয়াল্লিশ, মাত্র তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে। আচ্ছা, নিতে হবে কত পিস ভাইয়া?
যে যত পিস চাই নিতে পারবে।
আচ্ছা, এক পিস নেওয়া যাবে।
হ্যাঁ, এক পিস
এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশে একটা অনেক ডিজাইন আছে, কালেকশন অনেক,
আচ্ছা, মানে তিনশো পঞ্চাশের মেলা থাকবে আজকে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এগুলো সবই ভাঙচুরের ভিতরে পাবেন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস।
মাত্র তিনশো পঞ্চাশ।
এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা, তাই না?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ,
এটাও তিনশো পঞ্চাশ টাকা। এগুলো সাইজ সবগুলোই এক, পঁয়ত্রিশ লং হবে পঁয়ত্রিশ, বডি হবে বিয়াল্লিশ।
লং হবে, বডি হবে বিয়াল্লিশ,
এটা একটা কালার, এই কালারটা আরো বেশি জোস, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ,
এটা দেখে, এটা কিন্তু খুব চমৎকার একটা কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা হচ্ছে অনিয়ন কালার, এটা একটা কালার, এটা কিন্তু হিট একটা কালার। আজকে যা দেখাবো সবই কিন্তু লুটপাট অফারে পেয়ে যাবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ। এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা, একদম অরিজিনাল চায়না ভাঙচুর ফ্যাব্রিক। এটা একটা কালার, এটাও থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ,
এটার ভিতর টোটাল পাঁচটা ছয়টার মতো কালার আছে। অনিয়ন কালার, লং হবে পঁয়ত্রিশ, বডি হবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকায়।
মাত্র তিনশো পঞ্চাশ।
এক সেট নিলেও হোলসেল, ঠিক আছে? এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও হাতায় স্মোকি করা, এটা কিন্তু সুন্দর একটা মাইক্রো জর্জেট ফ্যাব্রিকের ভিতর, এটাও তিনশো পঞ্চাশ।
লং হবে পঁয়ত্রিশ, বডি বিয়াল্লিশ,
আচ্ছা, এগুলো কিন্তু একদম সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা ডিজাইন, এটাও কারচুপি কাজের ভিতরে পাবেন।
মাত্র তিনশো পঞ্চাশ,
দেখেন, এটা এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে পিচ কালার, এটা হবে ব্লুর ভিতরে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
মাত্র তিনশো পঞ্চাশ,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এখন দেখাবো টু পিস। এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে, এটার বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
ম্যাক্সিমাম পায়জামা মাত্র তিনশো পঞ্চাশ,
কালার আছে অ্যাশ কালার, মিষ্টি কালার, এটা lemon colour, lavender colour, paste colour, onion colour, then হচ্ছে সুইট কালার, এটা হবে স্কাই কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ,
যে কোনো এক পিস নিলেই হোলসেল। তো যারা পাইকারি নিতে চান আপনারা কিন্তু নিতে পারেন, এটাই পাইকারি প্রাইস। আর আপনারা কিন্তু পাইকারি দামে খুচরাও পাচ্ছেন আজকে, ঠিক আছে? মানে এক পিস দুই পিস যারা নেবেন তারাও পাইকারি দাম পেয়ে যাচ্ছে। এটা খাদি কটন, এটাও আজকে থাকবে তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, কালার আছে তাই না?
হ্যাঁ, কালার আছে
অনেকগুলো কালার আছে দেখেন, এগুলো সবগুলো লেসের কালারটা একটু চেঞ্জ হবে।
মাত্র তিনশো পঞ্চাশ।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে। এটা কটনের ভিতরে নিচে প্যানেল করা আছে, এটা প্যান্টটা, এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
হচ্ছে পায়জামা মাত্র তিনশো পঞ্চাশ,
কালার আছে এটার ভিতর সবগুলো কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, এক পিস নিলেও হোলসেল।
মাত্র তিনশো পঞ্চাশ।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্সে আমরা এই কাজ করা গোল গাউন, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
বললাম দুশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
এটা একটা কালার দুইশো পঞ্চাশ। এটার ভিতর অনেক কালার আছে, ডিজাইন আছে, সেম প্রাইস দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো পঞ্চাশ।
এটা ইয়েলো কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইশো পঞ্চাশে পাচ্ছেন।
তিন চেন
এটা হবে মেরুন কালার, এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ,
এটা একটা কালার। তো যারা পাইকারি নিতে চান সরাসরি চলে আসবেন, দেখে শুনে একদম মনের মতো করে কেনাকাটা করতে পারবেন আপনার Nuha Fashion থেকে, ঠিক আছে? ভাইরা কিন্তু প্রস্তুতকারক, তাদের কাছে নিত্য নতুন ডিজাইন আসে। এটাও দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
এটা হবে ব্লুর ভিতরে দুইশো পঞ্চাশ টাকা। এটা হবে মেরুন কালার, প্রাইস থাকবে সেম।
মাত্র দুশো পঞ্চাশ।
এটা একটা কালার দুইশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।